আসসালামু আলাইকুম জেডা, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম। ভালো।
শরীরটা ভালো নি আপনার?
ভালো।
পুরাপুরি সুস্থ আছেন নি এখন?
কি?
তো জাতীয় নির্বাচন তো সামনে, জানেননি?
জানি।
কোন মাসে নির্বাচন জানেননি? এটা ফেব্রুয়ারি মাসে।
না। ফেব্রুয়ারি।
তো আছে আর কয় মাস? মাঝখানে ডিসেম্বর জানুয়ারি দুই মাস আছে।
দুই মাস।
তো ইনশাল্লাহ এবার কোন দলের ক্ষমতায় দেখতে চাইতেছেন?
SI জামাত।
জামাত, জামাত ইসলাম।
জামাত জামাত ইসলাম।
তো জামাত ইসলামকে চাওয়ার কারণ কি বলতে পারবেন নি?
ভালো ভালো ভালো।
ভালো চালাইবো নাকি?
হুম হুম
ও আচ্ছা আচ্ছা। তো বিএনপি তো অনেক বড় দল, অনেক মানুষ তো বলতেছে বিএনপি ক্ষমতায় আসার সম্ভাবনা বেশি।
হুম হুম হুম
তো আপনি জামাতকে চাওয়ার কারণ কি আসলে? আপনি তো ইচ্ছা করলে বিএনপিকে চাইতে পারতেন, বিএনপি যেহেতু অনেক বড় দল, জামাতকে চাওয়ার কারণ কি?
হুম ভালো লাগছে।
ভালো লাগে নাকি? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। স্বপন ভাই, জামাতরে চাই ইনশাল্লাহ, জামাত জামাত চাই যারাই।
জামাত।